হ্যালো গাইস, আবারও একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে সন্ধ্যের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে, মানে আজ সন্ধ্যে থেকে কী কী করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখতেই পাচ্ছ আমি দুধটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা জাল দেবো বলে গ্যাস জেলে দুধ বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দুধটা ফুটে গিয়েছিল। তো দুধটা এদিকে ফুটছিল, এবার আমি এদিকে সবজিগুলো কাটছিলাম যে রান্নাটা এবার চাপিয়ে দিতে হবে। অলরেডি 8:30 কিন্তু বেজে গিয়েছিল। আর তারপরে দুধটা নামিয়ে দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম কড়াটা। কড়ার মধ্যে দেখো খানিকটা সাদা জিরে আমি ভেজে নিয়েছিলাম, কারণ সন্ধ্যের দিকে রান্নাতে আমি বেসিক্যালি জিরে ভাজাটা মশলা হিসাবে ব্যবহার করি। এর গন্ধটাও খুব সুন্দর আর স্বাদেও বেশ ভালো। যেহেতু সন্ধ্যের দিকে আমি খুব হালকা পাতলা রান্নাবান্না করি, সেরকমভাবে রিচ কিছু বানাই না, বেশিরভাগ দিনই হালকা পাতলা রান্নাবান্না করি। তো জিরেটা দেখতে পাচ্ছ এখানে বেশ ভালো লাল লাল মতো হয়ে গিয়েছিল, ওটাকে আমি একটা জায়গায় ঢেলে রেখে দিয়েছিলাম গুঁড়িয়ে নেব বলে। আর এদিকে যেহেতু কুমড়ো আলুর তরকারি হবে, তো কুমড়ো আলুটাকে আমি একটু তেল দিয়ে প্রথমে কড়ায় ভেজে নিয়েছিলাম। তারপরে প্রেসার কুকারের মধ্যে কুমড়ো আলু আর হচ্ছে কি যে কাঁচা ছোলা একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে কড়াইয়ে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। তো মশলার মধ্যে যেটা ছিল সাদা জিরে, আদা বাটা আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো দিয়ে তারপর সবজিটা আমি এতে দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। তো একটু কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করেছিলাম একটু চিনি, স্বাদ মতো, যে যেরকম চিনি খায়, আর একটু নুন স্বাদ মতো। তো দিয়ে এটাকে আমি লাস্টে এই যে দেখো ভাজা জিরেটা যেটা ছিল সেটাকে আমি একটু ভালো করে আর কি মিক্সড করে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, এটা লাস্টে দেবো বলে। তো তরকারিটা হয়ে গিয়েছিল, এখানে আমি তার মধ্যে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি অফ করে দিয়েছিলাম গ্যাসটা। তো এর মধ্যে চাইলে অনেকে ঘি অ্যাড করে, কিন্তু আমি ঘি অ্যাড করিনি, আমি এমনি নর্মালি বানিয়েছিলাম। তো দেখো এখানে আমার তরকারিটা হয়ে গিয়েছিল। এবার তার মধ্যে সোনাইকে যেহেতু পড়াতে এসে গিয়েছিল, আমি একটু চা বানিয়ে নিয়েছিলাম স্যারকে দেওয়ার জন্য। চাটাও অলরেডি হয়ে গিয়েছিল, আমি তারপর চাটা সার্ভ করে স্যারকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে সন্ধে যেহেতু অনেকটাই হয়ে গেছে, তরকারিটা ঢেলে রাখার পরে আমি আটা মাখতে চলে গিয়েছিলাম। তো তরকারিটার কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি আটা মাখবো বলে আটাটা নিয়ে নিয়েছিলাম। রাতের দিকে যেহেতু আমার বাড়িতে রুটিটাই বেসিক্যালি হয়, তো আটা মাখাও হয়ে গিয়েছিলো। আটাটা মেখে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে দিলে রুটিটা কিন্তু খুব সুন্দর ফোলে আর নরমও হয়। তো এখানে আমি রুটিটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম কড়ায় চাটু দিয়ে। আমি অল্প অল্প করে বেলে নিয়ে রুটিটা কিন্তু করছিলাম।
দেখো রুটিটা কিন্তু বেশ দেখেই মনে হচ্ছে কি যে এবার সেঁকবার মতো হয়ে গেছে মোটামুটি। সেঁকার একটু আগে পর্যন্ত রুটিটা আমি এরকমভাবে একটু হালকা হালকা করেই মানে টানাই, বেশি টেনে গেলে কিন্তু রুটি খুব একটা ভালো ফোলে না। দেখতে পাচ্ছ আমার রুটিগুলো কতটা সুন্দর হয়েছে। মেখে একটু রেখে দিলে রুটিটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। যে কোনো রুটি করো বা ময়দা লুচি সব কিছুতেই কিন্তু মেখে রাখতে হয় একটু। এরপর আমার রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছিলো, আমি বাসনগুলোও কিন্তু মেজে নিয়েছিলাম। কারণ আমি রাত্রের বাসন রাত্রেই বেশিকালি মেজে রাখতে পছন্দ করি, কারণ সকালবেলা উঠে অনেক কাজের চাপ হয়ে যায়। তারপর ডিনার করে নিলাম, দুটো রুটি আর একটু তরকারি। তো আজকে এই পর্যন্তই ভিডিও। তারপরে কিন্তু আমরা শুতে চলে গেছিলাম। টাটা।